শেষ স্টেজের মহিষ আর কি। তবে এইসব মহিষগুলোতে আগে মানে যত ক্ষতরা আমি নিয়েছিলাম, এর আগে একজোড়া ভাই একজোড়া নিয়েছিল, ও যে ক্ষতটা ছিল সে ক্ষত নাই, কিন্তু এগুলো গায়ে একদম মরা। এসব মহিষগুলোতে খাওয়া ধরলেই টাকা ডাবল। মহিষ দুটা আমরা রেজাল্ট নিব প্রায় মাসখানেক পরে বা মাসখানেকের আগে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ যে এই যে 1,23,000 টাকা জোড়া কিনলো, কি অবস্থা কি হয়, এটা রেজাল্ট জানাবো ইনশাল্লাহ। রবিবার থেকে আজকে দাম কেমন, কম না বেশি?
দাম তো কে জিজ্ঞাসা করবে, সে মানুষটাই তো নাই।
জিজ্ঞাসা করার লোকই নাই, দাম বলবে কে?
না, কে বলবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 3 ডিসেম্বর বুধবার রাজশাহী সাপ্তাহিক সিটাটা আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আপনাদের কিছু এই যে জেল খাটা একদম শেষ স্টেজের কিছু মহিষ দেখাচ্ছি। এই যে ট্রিটমেন্ট, হাতে ট্রিটমেন্ট চলছে। এই সকল মহিষগুলো যে কোয়ালিটি দেখেন, এর আগে নিয়েছিলাম কিন্তু আমি এই ধরনের মহিষ একদম আধমরা বললে যাকে চলে আর কি, শেষ স্টেজের মহিষ আর কি। তবে এইসব মহিষগুলোতে আগে মানে যত ক্ষতরা আমি নিয়েছিলাম, এর আগে একজোড়া ভাই একজোড়া নিয়েছিল, ও যে ক্ষতটা ছিল সে ক্ষত নাই, কিন্তু এগুলো গায়ে একদম মরা। এসব মহিষগুলোতে খাওয়া ধরলেই টাকা ডাবল।
না।
তো দেখি এই তিনটা আছে কিন্তু, হ্যাঁ, ওর থেকে এটা একটু সাইজ বড় আছে। যে আমি ব্যাপারের সাথে কথা বলি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বিলাল ভাই, এদিকে কি খবর?
ক কি খবর লিবু? এই যে তিনটে আছে, আর এই যে কোম্পানি বেচা তিনটে থুসে।
মাল কটা আছে? এই তিনটে আছে।
হ্যাঁ ক
এদিকে আছেন, তিনটা মহিষ আমার ভিউয়ার্স নিবে, ঠিক আছে?
হ্যাঁ,
দাম ঠিক করে বলতে হবে।
দাম করলে দিব না, একদম 70,000 টাকা পিস। যা, পানির দাম, পানির দাম, খরচের টাকাও না।
50 50 করে
হ্যাঁ 50 65 টাকা হবে না একদম।
একদম ঠিক করে বলেন, তাহলে নাম্বার দেবো বেলাল ভাই।
আচ্ছা 2000 কমাই দিছে নিবে?
68, 68 মানে 60টা দিবেন নাকি?
হ্যাঁ না 60 হবে না, 60 হবে না, 60 হবে না।
60 ভাঙা হবে না 60 হবে? দেখেন ভিউয়ার্স, দেখেন
দেখো মোষ দেখ কি খাচ্ছে, দেখ মাটি খায় নিচ্ছে মোষ, বাচ্চা মাটি খায় নিচ্ছে।
মহিষে খাওয়া ধরে নেবে, সমস্যা।
জেল খেটা বাচ্চা জানিস,
তা তো অবশ্যই দেখতে পাচ্ছি জেল খাটা একদম
জেল খেটে খেটে কিচ্ছু নাই। দেখ
কিচ্ছু নাই, গায়ে গায়ে একদম মরা হয়ে গেছে জেল খাটা।
এক গাড়ি আসিল
আচ্ছা, এক গাড়ির ভিতরে তিনটা আছে নাকি ভাই? ভাই আপনার নাম্বার দেন তো, আপনি মহিষ দেখিয়ে মাঝে মধ্যে নিয়ে আনেন।
না, আমি লিয়েছি তো বেচোরা,
হ্যাঁ, নাম্বারটা দেন আপনার।
আমি তো থাকি কম বুঝিস না। 01720 84 66 95 95।
01720 84 66 95। বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। যে মহিষে খাইছে দেখেন।
আমার গাড়ি ধরে যোগাযোগ করলে আমি দুইটা দিলে না, গাড়ি ধরে নিলে ওখানে নামাই দিব।
আর এই যে এটা এক পিস দিবেন না বেলাল ভাই দামে?
না না এটা দাম চল, এটা দাম। হ্যাঁ
এটার দাম দিবেন না, এক তিনটা নিলে দিবেন একসাথে, এটা নিলে দিবেন না,
তিনটা নিলে একসাথে দেবো।
এটা একটু বড় তাই।
হ্যাঁ
না না, আপনার দাম বেশি বলছেন। ভিউয়ার্স, আজকে বুধবারে আমি এরকম হাট কখনো দেখিনি, মানে এত পরিমাণে কম কালেকশন সেটি হাটের জগতে আমি আমার ইতিহাসে দেখিনি। তো এখান থেকে শুধু কয়েকটা মাত্র ডোগাতে মাল আছে, তার ভিতরে যে এখানে এই ডোগাটা পিয়ারুল ভাইয়ের।
দাম বেশি রে।
হ্যাঁ, মালের দাম বেশি এখন বাড়তি। এই যে লিটন ভাই, এই জোড়াগুলো দেখাই আমরা ভিউয়ার্স। পিয়ারুল ব্যাপারের এই মহিষগুলো কত দিয়ে বিক্রি হচ্ছে, এই মিডিয়াম দাতা মহিষগুলো একটু রেঞ্জটা জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আজকে বুধবারের হাট। এই যে একটা দেখছে জেলখাটা, দেখেন ভিউয়ার্স, এখানে বকনও আছে, তো বকনও আছে, যে ওই শ্রেণীর মহিষগুলো এখানেও আছে কিছু, এটা জেলখাটাগুলা। এই যে ভাইরা মনে হয় কিনতে আসছে নাকি? ভাই কিনতে আসছেন নাকি?
জি, কিনেছি দুটো।
দুটো কিনেছেন? ভাইয়ের বাসা কথা হলো এই গোদাগাড়িতে?
বাসা গোদাগাড়ি। জি।
এই যে দেখতেছে, এটা কি আপনাদেরই লোক নাকি?
না, এক জায়গারই লোক।
এক জায়গারই লোক। আচ্ছা আচ্ছা, দেখছি আপনি যে দুটো মহিষ কিনছেন, কি দামের মহিষ কিনছেন?
1,23,000।
23 কি পিছে না জোড়া?
জোড়া বাচ্চা দুটো।
আচ্ছা, আপনারটা দেখছি একটু, আমরা এখানে দেখাই যে এই মহিষগুলো কি অবস্থা। কি দেখলেন ভাই? বড় ভাই কি দেখলেন মহিষের?
ওই দেখলাম ভাই, নিবো তার জন্য।
কি মনে হচ্ছে মহিষ এগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, না যাবো না কেন?
এগুলো রাখলে কত মাস রাখা লাগবে, রেখে পালন করলে ঠিক হবে?
এগুলো আপনার বাড়িতে নিয়ে যে 4 থেকে 5-6 মাস।
এরকম মহিষ কি আর আগে পালেছেন আপনি?
হ্যাঁ,
এগুলো মহিষ টাকা ধরে কেমন?
হয় আপনার বাজার বাজার হিসাবে কথা, বুঝতে পারলেন?
আচ্ছা, এখন ধরেন এটা জোড়া দাম চাইছে আপনার কাছে কি?
জি, 225 চাই।
কত চাইছে? 225 চাইছে। আপনি কেমন হলে নেওয়া যেতে পারে একটু বলেন দেখি।
এগুলো আপনার 70-75 হলে না হবে।
1,70,000-75 হলে নিয়ে যাবে। দাম কি দিয়েছেন আপনি?
হ্যাঁ, বলেছি ওই দামে হবে না, 70 বলেছি,
কত বলেছেন আপনি? 70 বলেছেন। কত বলে লাস্ট?
আর কিছু বলেনি।
আর কিছু বলেনি। তাহলে 80 করে হলে 1,60,000, তারপরে আপনি 85 করে দাম দিয়েছেন না?
জি।
85 করে মনে হয় দিবে না, দাঁত তো হয়নি, মানে সময় লাগবে আরো দাঁত হতে।
জি না। হুম।
আচ্ছা, এই লটটা আমি আপনাদের দেখাই দর্শক, এগুলো 90,000 টাকা করে পিছ হলে হয়তো দিতে পারে। আর কেলো বেলাল ভাই,
ওগুলো মোষ তো বেচা হয়ে গেছে অর্ধেকের বেশি।
পেরুল ভাই মাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে ওই পাশে যে ডোকার মালটা দেখলাম, ওগুলা কি রেটের মাল আছে ভাই ওখানে?
হ্যাঁ,
এই যে সিরিয়ালে
ওগুলা 150 পিস।
150?
হ্যাঁ, একদম কম বেশি করলে হবে না।
কম বেশি না? কম বেশি আছে?
গাড়ি ধরে নিলে 150 পিস নেবো।
না, 150-র কম বেশি আছে অবশ্যই।
আচ্ছা, 5,000 করে কম নেবো। বাহ,
এ লিটন ভাই কিছু বললেন না রে, আমার বড় ভাই হয়।
একদম কয়ে দি টেবিলের অরণ কোলার আলার মতো মনে করতে কবে না 110,000 জোড়া বাচ্চা তা কব না।
একবার আসে দাম জান।
ভিউয়ার্স, আমরা দাম জানলাম এখান থেকে, ঠিক আছে, যে সেখান থেকে দাম টাম যায় না। এই যে এই পাশে যে সব মালগুলো দেখছেন পিয়ারুল ভাই, এই সাইডের মালগুলো, এগুলা পিছে আনুমানিক আপনাকে হিসাব একটা বললো 150 আশেপাশে হবে এই সাইডের গুলো। আর এইখান থেকে এগুলো 130 35 2500 জোড়া পিচা আছে আর কি, মানে 250 জোড়া এরকম আছে। এগুলো অদাঁত, ও পাশে এগুলো দাতা, দুই দাঁত ওরকম বয়স, দু দাঁত চার দাঁত। আর এই যে পাশের গুলো যেগুলো দেখলেন এগুলো 200 জোড়া বা সামথিং কিছু এদিক ওদিক। আর এই যে একটু বড়গুলো সেগুলো আপনার 220 30 এরকম জোড়া, ঠিক আছে। তো আজ যেহেতু বুধবারের হাট, এখানে কালেকশন কম, আমার ওই সাইডে আরো কিছু কালেকশন আছে, ওগুলো আপনার দেখাচ্ছি, থামেন। এই যে ভিউয়ার্স, কথা বলতে বলতে জেল খাটার ভিতরে জেল খাটার যে মহিষ তিনটা ছিল তার ভিতরে যেটা বড় সাইজের যে মহিষটা ছিল সেই মহিষটা কথা বলতে বলতে বিক্রি হয়ে গেল আমাদের সামনে। হ্যাঁ আসি। কত দিল ভাই?
হুম,
কত দিল?
হ্যাঁ,
68, 68,000 টাকায়।
800।
দেখেন ভিউয়ার্স, যেটা বড় বাচ্চা ছিল এখানকার ভিতরে, তো সে 68-তে কিনছে। তো এই ভাইরাই কিন্তু আরো বেশ কয়েকটা ছোট ছোট বাচ্চা কিনেছে এরকম জেলখাটা। তো ওই জেলখাটা মহিষগুলো দেখি আমরা, ওই যে ওগুলো আপনাদেরই সব?
ওখানে আমার দুটো, এইটা কিনেছি, আমার দুটো আছে, এবারে দুটো আমার,
আচ্ছা, এই সুন্দর সুন্দর বাচ্চা তো ভিউয়ার্স দেখেন। ওই যে আপনারা এখন ধরা ভাই এদের আপনি কিনছেন?
এই দুটো আমার, এটা আর জি।
মাশাআল্লাহ, জেলখাটা কিন্তু। হ্যাঁ, এরকম মহিষ কি আর আগে কখন আপনারা পালন করেছেন?
জেল খাটাই। জি, মুষ পালি অনেক দিন ধরে।
মানে এরকম বাচ্চা, এরকম মরা বাচ্চা কিনছেন?
হ্যাঁ, আরো দুটো লেগেছে আগে হাটে কিনেছি একটু,
হ্যাঁ, ওগুলোর কি অবস্থা?
ও দুটো একটু ভালো লেগেছে।
ভালো। কেমন দামের?
ও দুটো 153, এখন বেচতে গেলে 1,80,000 দাম লাগবে দুটো।
153 কিনছিলেন। এদের এখন কি অবস্থা?
এই দুটো 123-এ নিলাম,
123-এ নিলেন। 123-এ মানে 62, 61.5 হাজার টাকা করে পড়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে সুবহানাল্লাহ। এই দাম চাইছিল কেমন আপনাদের কাছে?
160 চেয়েছিল।
160 জোড়া চাইছিল, আর আপনারা 123 দিয়ে কিনেছেন দাম।
আমরা প্রথমে 110 বলেছিলাম, তারপরে বাড়তে বাড়তে হয়েছে।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, দাম করা তো সুন্দর করেছেন। ওই দুটার কি খবর? ওই দুটা কে কিনছে?
ওই দুটো ওই ভাই নিয়েছে।
যে ভাই যে এটা কিনলো
হ্যাঁ, এই দুটো 152-তে নিয়েছে।
152, এটা একটু বেশি দিলেছে, মানে একটু স্বাস্থ্য ভালো এই কারণে নাকি, মানে ভালো আছে ওটার থেকে।
হ্যাঁ, মুজ দুটো একটু ভালো। এই দুটো
আপনাদের বাসা কোথায়? গোদাগাড়িতে বলেন।
আমার বাসা গোদাগাড়ি, গোদাগাড়ি আমতলায় ফারুক মডলের বাসার ওখানে।
আপনার ফোন নাম্বারটা? ওই ফারুক ভাই বাসা ওখানে?
হ্যাঁ, ওই এক জায়গাতে।
চিনি আমরা।
তাহলে তো আপনার ওখানে যাই আমি এই বাচ্চার খবর নিব। ভিউয়ার্স আপনার, আচ্ছা আমি ওখানে তো যাবোই অবশ্যই, আপনার আমি নাম্বার নিচ্ছি।
যে জালি দেখতে পাবেন ওখানে জালি, ওখানে আমার বাসা।
ভিউয়ার্স আপনারা মহিষ দুটো দেখে রাখেন, এই মহিষ দুটো আমরা রেজাল্ট নিব প্রায় মাসখানেক পরে বা মাসখানেকের আগে, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ যে এই যে 1,23,000 টাকা জোড়া কিনলো, কি অবস্থা কি হয়, এটা রেজাল্ট জানাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স ভাই বলছে যে আরো ওই সাতকারা নাকি আরো দুটা মহিষ ছিল, ওরা বিক্রি হয়েছে, মানে ওরা কিনতে পারেনি, আর এক গ্রুপ কিনছে। এই যে ওই দুটার ভিতরে যে এখানে দেখেন শুয়েছে দুটা, তো এই দুটা কত দিয়ে কিনছে এই বিষয়ে কি আপনার কিছু জানা আছে ভাই?
এই দুটো 135 কিনেছি।
135 দিয়ে কিনেছে। এই দুটা আপনারা দেখতে পাননি নাকি কি ব্যাপার?
না, আমরা দেখেছিলাম, দাম দিয়েছিলাম আমরা।
আপনারা কত দিয়েছিলেন?
আমরা 120 দেখেছিলাম।
120 পর্যন্ত দাম দিয়েছিলেন, দিয়ে ওরা 35-এ বিক্রি করেছে। এই দুটো মহিষ আপনার মতে কি মনে হচ্ছে নেওয়া ঠিক হয়েছে 135-এ?
তো আকড়াই হয়েছে, তো আকড়াই হয়েছে।
হ্যাঁ, মানে একটু বেশি হয়েছে, একটু বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো এই লটের মনে হয় ওখানে আর দুইটা আছে, ওই দুইটা মহিষও দাম দর চলছে, বিক্রি মনে হয় হয়ে যাবে। দেখি আমরা ওইদিকে যাই নাকি ভাই?
যান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা আপনি আপনার ওখানে তো যে আরও দুইটা মহিষ তো আছে ওই লটের, এখানে তো আমরা দেখলাম 5টা আর ওই দুটা 7টা বিক্রি হয়ে গেছে। এই যে আর দুই যে দুইটা আছে মরা দুইটা, এই দুইটা মনে হয় বিক্রি হয়ে যাবে। আমি দুঃখিত, বারবার আপনাদের সঙ্গে মরা বলছি, তাই গায়ে কিছু নয়। হ্যাঁ এই যে ভিউয়ার্স দেখেন, কথা বলতে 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 আবার এক জোড়া বিক্রি হয়ে গেল। ওই যে ওই ভাইরা কিনছে কিন্তু দেখেন, লিটন ভাই বেঁচে দিলেন 205।
মাছদার মানুষ হয়ে যাক, মাছদারি মানুষ হয়ে যাক।
লিটন ভাই ওই বাচ্চাদের কত নেবেন যেটা যেটা আছে একদম?
ভাই ওই যে এই নিচে ওই দুইটা দাম করলে হবে না, একদম 265, এই 165।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখে না না ইয়ার কি করবো কেন?
আপনি কি আর করছেন নাকি আমার সাথে? ওই যে নিচে পড়ে আছে যে দূরে,
হ্যাঁ নিচের দুটো বুঝলাম কত।
1 লাখ দিলে হবে নাকি?
ও রে 1 লাখের বিষয় হবে না, একদম 40।
হ্যাঁ, খালি অভিনয় আমাদের সামনে। হ্যাঁ কত দেখি বেচছেন দেখতে পাচ্ছি তো। তো ভিউয়ার্স আমরা ওই যে বিক্রি হলো ওই দুটো মহিষ দেখায় আবার, মানে ওনারা কিন্তু গাড়ি লোড করবে এরকম চিন্তা ভাবনা। হ্যাঁ মহিষ কিনতে আছে কিনতে আছে, এই জোড়া মহিষটা কিনছে দেখি। আসলে ওরা কি বাসায় পালে না খামারে পালে?
ওই পারে বাঁধানো, উপরে ওই পারে, ওপারে বাঁধে দেন, ওপারে ওপারে।
আবার এক জোড়া কিনে নিয়ে আসলো ভাইরা। এই জোড়া কত হলো ভাই? মাছদার ভাই কই? মাছদার ভাই উপরে নাকি? কত হলো এই জোড়া ভাই?
190 গো ভাই।
হ্যাঁ 190। যাক মাশাআল্লাহ ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ এটা লেজের সমস্যা দেখেননি?
ও দেখেছি,
দেখেছেন? 1,90,000-তে কিনছে ভাইরা। ভাইরা সব জলাহারের মানুষেরা, তাই না ভাই? গোদাগাড়ি,
গোদাগাড়ির ভাই, গোদাগাড়ির।
গোদাগাড়ি জলাহার ওই দিক কারাই তো ফারুক ভাইয়ের ওইখানে বাসা ওনাদের। তা আপনারা আচ্ছা এভাবে যে মোষ কিনছেন, এতগুলো কিনলেন, কি সিস্টেমে পালেন? মানে পালে ছেড়ে পালেন না খামারে?
পালি, খামারও পালি, খামারও পালি, আমি
আমি দুটো কিনছি, বাচ্চা ধরো খামারে বসে বাড়তে পারবো।
বাড়িতে বানবেন, বেঁধে ফেলবেন। আর আপনারা কি করে ফেলবেন?
মাঠে চড়ে ভাই,
মাঠে চরে লেভেলে যে কম মাসকে রাখছেন।
না 6 মাস 4 মাস 3 মাস মানে
আচ্ছা, এই দুটো আপনি কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো যেমন 1,90,000 কিনলেন, 6 মাস পরে এটা কেমন টার্গেট হতে পারে?
6 মাস পরে এ দুটো যদি হয় তো মোটামুটি মনে করলেন যে 220-30 দিলাম।
220-30? এত কম?
তো এলে তো
মানে 1,90,000 কিনে 30,000 টাকা,
এলে যে কিছু খাওয়া না, মাঠ চড়া 8 টাকা কোনো খাই নাই।
মানে আটানো কোনো খরচ হবে না, যা বাইরে মাঠে খায় নাকি? তো একটা লোক রাখতে তো খরচ আছে।
তো ইয়া দিয়ে দুটো আছে কি ধরো যে ধরো 20-30টা আছে, তাহলে কি দুটার উপর হলে কি আর কি বাড়লো তোকে আবার এটা শুনে নিয়ে পজিশন হলো
ও আচ্ছা আচ্ছা, শোনালেন, এই হচ্ছে ব্যাপার। না, এই সিস্টেমটা অবশ্য ভালো, বিনা খরচে যা আসে আর কি। না, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আরো কিনবেন নাকি?
কিনবো দেখে।
আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা আছি ইনশাল্লাহ। ভিউয়ার্স, যে ওরকমই আরো এক জোড়া মহিষ দেখছি, এগুলোর হাইটগুলো ওটার থেকে একটু ভালো আছে। অ্যাকচুয়ালি হইতেছে কি, পিআর ট্যাগ দেওয়া আছে, মানে এক সাইড একটা গাড়ি ওর নিয়ে আসুক বা আর একটা ব্যাপারে নিয়ে আসুক, ওরা নিয়ে আসলে ওখান থেকে কিছু যারা খুচরা ব্যবসায়ী আছে এক মিনিট পরে, তারা এই যে এখান থেকে কালেকশন করে দিয়ে বিক্রি করে বা হাটে বিভিন্ন জায়গায় থাকে। তো আজকে বুধবার অনুযায়ী কিন্তু হাটে কালেকশন একবারে কম, দেখেন ভিউয়ার্স। তো এই কালেকশন কমের ভিতরে দামটা আসলে কম না বেশি, সেটা হচ্ছে মূল বিষয় আমাদের। ভাই, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
165 জোড়া চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
45, 150-র ঘরে।
150 ঘরে 1,30,000 বা 40-এ, 40 হলে হতে পারে নাকি একটু বেশি, মানে 70,000 টাকা করে পিছে বা একটু বেশিতে দেখা হবে।
30 কিনাও নাই, 40-এর একটু বেশি লাগবে।
আচ্ছা, রবিবারের থেকে আজকে তো মেলায় কালেকশন কম, মানে এরকম বুধবারের হাট কিন্তু আমি দেখিনি,
লোকও কম আজ বুধবার,
লোক নাই ভাই।
লোকও নাই।
মোষও কম, লোকও কম,
দাম কেমন তাহলে আজকে?
দাম হিসাবে কমই আছে।
কমই আছে না? মানে সে তুলনায় দাম কমই আছে। এই বাচ্চাগুলো দেখেন 70,000 দিতে চাইছে। এছাড়া আরো কিন্তু অনেক বাচ্চা আছে যেগুলো আজকের বুধবারের বাজারটা এমন হয় যে যারা কিনতে আসে তারা দু চারটা দেখে লাইরা চেরা শান্তি পায়, মানে ভালো করে দেখে শুনে কিনতে পায়, এবং ব্যাপারীগুলো ওদেরকে সময় দেয়, ডিসিশন নেওয়ার সময় দেয়। আবার দেখা যায় অনেক সময় অনেক ব্যাপারী আছে যে লস হইলেও 2000 লস হলেও দিয়ে দেয়। বুধবারের বাজারটা যে এমন, কারণ পরে রোববারের জন্য রাখতে গেলে আবার খরচ বেড়ে যাবে। রাব্বুল কাকা কেমন আছেন? আপনার মাল আছে?
পাড়ি একটা আছে, এই যে কত বড়,
পারি। ও এই যে রে কত নেবেন পায়রা?
75 হলে দেওয়া যাবে।
75 হলে না? এই দুটা কার জেলখাটা? এই জেলখাটা দুটা কার?
আপনাদের চারটে, এই চারটে। আচ্ছা দেখি যে দর্শক, এই দুটো কথা নেবেন? এই দুটো
এদের কত চাচ্ছি? 180 চাচ্ছি।
এগুলো কি 150 বা 60-এর ভিতরে বেচা কেনা হবে?
হ্যাঁ, ওরকমই।
এরকমই না, 150-60-এর ভিতরে এগুলো বেচা কেনা হবে। আর এই জোড়াগুলো
ওইটা একটু বেশি হবে।
এর বেশি হবে, মানে এটা হাইট ভালো আছে, 1,60,000 65 70 এরকম নাকি? আচ্ছা, আমার ভিউয়ার্সদেরকে ধারণা দিচ্ছি বুধবারের বাজার অনুযায়ী। আজকে বাজারের দাম কেমন রবিবারের থেকে?
দাম যা খরিদ্দার
খুব মানুষ নাই তো দাম কেমন বুঝবো?
হ্যাঁ, এমনি রবিবার থেকে আজকে দাম কেমন, কম না বেশি?
হাটে দাম তো কে জিজ্ঞাসা করবে, সে মানুষটাই তো নাই।
জিজ্ঞাসা করার লোকই নাই, দাম বলবে কে?
না, কে বলবে? আর আমরা কি বলবো বাবা?
তাও ঠিক।
ঠিক আছে,
বাজার বুধবারের বাজার আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে কিন্তু। দেখেন মানুষ মানুষ বুঝে নিয়েছে যে এখন বুধবার হাটে যা লাভ নাই, গেলে রবিবার যেতে হবে, কিনতে হলে রবিবার যেতে হবে, বেচতে হলে রবিবারে যেতে হবে।
বুধবার হাট ভালো না, রবিবারে যেতে হবে।
ব্যাপারটা এরকম। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাদেরকে বিরক্ত করলাম একটু। আচ্ছা, আমরা এই যে এখানে দেখি আরেকজন ওষুধ খাওয়ানো হচ্ছে, ওষুধ খাচ্ছে।
নাও খাও, ধরো।
এই যে দেখেন মহিষকে ওষুধ খাওয়ানো হচ্ছে। এই যে জেলখাটা মহিষগুলো, এই যে দেখেন সব জেলখাটা মহিষ। ওই যে পিয়ারুল সকালবেলায় নিয়ে আসে হাটের শুরুতে, তখন ওখান থেকে কিছু ফেরা ব্যাপারীরা কিনে নেয়, কিনে নিয়ে হাটে বিক্রি করে জায়গা জায়গা জোড়া জোড়া। দেখেন এক জোড়া মহিষ বিক্রি করলো, বিক্রি করে 5,000 ইনকাম হলো, বাড়ি চলে গেল। এরকম ব্যাপারটা, কোনো সময় 10,000 হয়ে যায়। একটা হাটে 5,000 10,000 ইনকাম হওয়া কথা মুখের কথা না, হ্যাঁ, দুটো লোক হাটে। তো এখানে আমরা আরো এক জোড়া দেখছি জেলখাটা, এই যে জেলখাটা, জেলখাটা এখানে বি লেখা আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বি না, পিকে বি করা হয়েছে, পিকে তো বি করাই যায়, বুঝেন তো আপনারা। যাই হোক, এগুলো ওরকমই 1,50,000 থেকে 40 50 60 এরকম জোড়া। এই জোড়া কত নেবেন?
এখান থেকে কোনো যায়নি, এখানে আছি সারাদিন।
175 চাচ্ছেন, 1,50,000 এরকমই দেখা যাচ্ছে হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এক এক বছর রাখা লাগবে বাচ্চাগুলা। ভিউয়ার্স, কালেকশন বাচ্চা পট্টিতে মোটামুটি একবারে কমই। হ্যাঁ, এই যে দেখেন জোড়া, এই যে জোড়া, সব কিন্তু ওই লটারি, ঠিক আছে, ওই লটারি এখান থেকে কিছু কালেকশন করে ওরা তুলেছে, বিক্রি করছে। ওই যে ওনাদের এই যে সেম সেম লটারি। এই জোড়াগুলো কত এখানে?
এগুলো ধরেন 1 লাখ টাকা পিস, 1 লাখ পিস, 5 5 1 লাখ।
1 লাখ টাকা পিস। এগুলো কি 80-85 হাজারের ভিতরে আসবে পিছে?
100 নিচে নাই।
100 নিচে দিবেন না?
না,
100 নিচে দিবেন না বলছে। যাতে এগুলো কি ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জেলখাটা মহিষ সব কিন্তু, ঠিক আছে, জেলখাটা আসছে রাজশাহী সিটি হাটে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে বড় ভাই। 1 লাখ পিস বলছে।
দাম শুনে লাগলে।
ভিউয়ার্স, আজকে ৩রা ডিসেম্বর বুধবারের বাজারে যা কালেকশন দেখলাম সে সকল কালেকশনগুলো বিশেষ করে বাচ্চা এবং পালন উপযোগী মহিষগুলো, অন্য কোনো ব্যাপারে তেমন কোনো মাল নাই। যা মাল আছে পিয়ারুল ব্যাপারের কাছ থেকে কিছু খৈরারা মাল কিনে নিয়ে যে বিক্রি করছে, ওরা কিছু লাভের আশায় রাখছে। তাছাড়া যা আছে পিয়ারুল ব্যাপারের মাল আছে। মানে এরকম অবস্থা খারাপ সিটি হাটে কখনো হয় নাই, কারণ সামনে নির্বাচন আসছে, নির্বাচনকে ঘিরে হাটে বা বিভিন্ন বর্ডার অঞ্চলগুলোতে সমস্যা হচ্ছে না কীরকম শোনা যাচ্ছে। তো যাই হোক, ওটা ওদিককার বিষয়, আমরা ইউটিউবাররা না বলাই ভালো। তো এই ছিল আজকে সিটি হাটের কালেকশন, দাম দর বাজার দর দেখলেন তো। রবিবার থেকে আজকে দাম একটু কমই আছে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।